নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু মোদী সরকারের তরফ থেকে একটি দারুণ খুশির খবর বের হলো কালী পুজো উপলক্ষে। আপনাদের মধ্যে যারা যারা ই শ্রম কার্ডটি বানিয়েছেন তাদের জন্য এটা কিন্তু বিরাট বড় একটা সুখবর। আর যারা যারা এখনও ই শ্রম কার্ডটি বানাননি তারা কিন্তু অতি দ্রুত ই শ্রম কার্ডটি বানিয়ে নেবেন। তার কারণ বন্ধুরা, এই ই শ্রম কার্ডটি এবার বানানো থাকলে কিন্তু আপনারা আগামী মাস থেকেই আপনাদের ই শ্রম কার্ডের মাধ্যমে যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটার লিঙ্ক আছে সেটাতে কিন্তু আপনারা 8000 টাকা পেতে চলেছেন। অর্থাৎ 5000 অর্থাৎ 3000, মানে দুই প্রকল্পের টাকা পেতে চলেছেন, মোট আপনারা 8000 টাকা পেতে চলেছেন। বন্ধুরা, আর এই 3000 এবং 5000 অর্থাৎ এই 8000 টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে আপনার কি করতে হবে? তো দেখুন বন্ধুরা, এই বিষয়ে এখানে হেডলাইনে বড় বড় করে বলা হয়েছে যে আপনার কাছে ই শ্রম কার্ড থাকলেই আপনি 3000 এবং 5000 টাকা পাবেন। কারা কারা এই টাকাটা পাবেন না এবং কারা কারা পাবেন এই মাত্র জানিয়ে দিল মোদিজি। 3000 এবং 5000 টাকা পেতে গেলে কী কী করতে হবে সবটাই আপনাদের বুঝিয়ে দেবো, অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। আর বন্ধুরা, যদি আপনারা ওই কালী পুজোর মাসেই কিন্তু এই টাকাটা যদি পেতে ইচ্ছুক থাকেন তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এর সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব ক্লিক করে পাশের বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো বন্ধুরা, এখানে দেখুন প্রথমেই বলা রয়েছে যে কারা কারা 3000 5000 অর্থাৎ 8000 টাকার সুবিধাটা পাবেন। দেখুন বলা রয়েছে এই টাকাটার সুবিধা দেওয়া হবে কৃষক, শাকসবজি, ফল বিক্রেতা, পরিযায়ী শ্রমিক, অটোরিকশার চালক, খবরের কাগজ বিক্রেতা, বিড়ি শ্রমিক, আশা শ্রমিক, নাপিত, গৃহপরিচারিকা, জেলে, ইটভাটা শ্রমিক, গৃহকর্মী, ধাত্রী বা দাই, ছুতোর মিস্ত্রি, লেদার শ্রমিক, নির্মাণ শ্রমিক, লবণ শিল্প এবং চামড়া শিল্পে নিযুক্ত শ্রমিক। এক কথায় বলতে গেলে সমস্ত গরিব মানুষদের এটা দেওয়া হবে। কারা কারা পাবেন না, এক কথায় বলতে কিন্তু বন্ধুরা যারা সরকারি চাকরির সঙ্গে নিযুক্ত বা এই ধরনের কোনো ফান্ডের সঙ্গে নিযুক্ত তারা কিন্তু এই ধরনের সুবিধাটা নিতে পারবেন না। এবারে বন্ধুরা বলা হয়েছে কীভাবে এই টাকাটা আপনারা পাবেন। বন্ধুরা, সরাসরি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 3000 এবং 5000 টাকাটা দেওয়া হবে। এই টাকা সেই সমস্ত ব্যক্তিদের দেওয়া হবে যারা PMSYM অর্থাৎ প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনায় আবেদন করেছেন এবং APY যোজনা অর্থাৎ অটল পেনশন যোজনাতে আবেদন করেছেন, তারা কিন্তু এই 3000 5000 অর্থাৎ 8000 টাকার সুবিধাটা নিতে পারবেন। এই দুটি যোজনাতে আবেদন করতে হলে বন্ধুরা আপনাদের ডকুমেন্টস লাগবে Aadhaar card, voter card, mobile number, bank account ও প্যান কার্ড।